হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সারাদিনের ব্লগ। এই যে আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পর এই যে আমার বিছানা টিছানা সব এলোমেলো হয়ে রয়েছে, আমার ঘরদোর সব অগুছানো, সব কিছু এলোমেলো। এই যে বেসিনে হাঁড়ি পাতিল এগুলা সব রাতের, এগুলা ধুইতে হবে। আর এই যে এটা সামনের রুম, এটাও এলোমেলো হয়ে রয়েছে। এখানে আমার মেয়েরা শুয়ে রয়েছে। আর এটা হচ্ছে আমার দেবরের রুম, এই দেবরের রুমটাও এলোমেলো হয়ে রয়েছে। তো এখন এগুলো আমি গুছাবো। আর এটা হচ্ছে যে বাথরুম, এই বাথরুমে কাপড় চোপড় ভিজাইছি, এগুলা ধুইমু। আর এখন আমি ঘর ঝাড়ু দিচ্ছি। বাচ্চারা রাত্রে যে চিপস আর কাগজ কাগজের টুকরাগুলা ফালছিল ওইগুলা, আর ওই যে বালু, এগুলো এখন আমি ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ঝাড়ু দেওয়া শেষ। আর এই যে আমাদের বিছানা গোছানো শেষ, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া সব শেষ। আর এই যে পাকের ঘর, পাকের ঘরের হাঁড়ি পাতিল সব ধুয়ে লিছি। আর এটা সামনের রুম, সামনের রুমও গোছানো শেষ। আর আর এখন যাচ্ছি দেবরের রুমে। দেবরের রুমের লাইট অফ, লাইট জ্বালালাম। আর এই যে দেবরের রুমও গোছানো শেষ। তো এটা হচ্ছে আজকে দুপুরবেলা মাছ রান্না করছিলাম, কিন্তু আজকে দুপুরবেলার ভিডিও করতে মনে নাই, তার জন্য এটা রাত্রের ব্লগ, রাত্রে রান্নার। তো রাত্রে বাবা মুরগি আনছিল বেসিন করা, ওইটা হালকা পুড়িয়ে তারপর এগুলা পিস পিস করে কাটলাম, কাইটা পাতিলে রাখতেছি। এগুলা পিস পিস করে কেটে পাতিলে রাখলাম। আর আমি সব কিছু কাইটা কুইটা রেডি করবো। আমার শাশুড়ি মা মুরগিটা রান্না করবে আর পোলাও রান্না করবে। আমার শাশুড়ি মা আবার মুরগির মাংস খুব ভালো করে রান্না করে, খেতেও খুব মজা হয়, তার জন্য। আর এই যে আমার শাশুড়ি মা রান্না করতে চলে আসছে, তো ভিডিও করা করা হয়নি তখন, তো তার জন্য এখন আমি তাড়াতাড়ি ভিডিও করতে চলে আসলাম। আর মা এখানে মাংসেতে যা যা মশলা লাগে সব কিছু দিছে, কিন্তু পানি অ্যাড করে নাই। মুরগি মাংস থেকে পানি উঠছে, ওইটা দিয়া মা কষাইতেছে।
আর এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা আমার ভিডিও আমার পাশে থাকবেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। তো মা এক চুলায় পোলাও বসাবে, এখন পোলাও রান্না করবে। পোলাওয়ের জন্য এখানে তেল দিয়ে দিয়েছে, পেঁয়াজ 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 তেজপাতা, খাল এগুলা সব দিয়ে দিচ্ছে, আর আদা রসুন যা যা লাগে পোলাও রান্না করতে সব দিয়ে লাড়া দিতেছে। তার মধ্যে এখন দিয়ে দিবে লবণ লবণ আর এটা হচ্ছে নতুন রসুন, তো মা স্টিকারটা তুলতে চাইতেছে। তো মা ভালো করে এগুলা লাড়া দিচ্ছে আর দিয়েছি দিয়ে দিতেছে কিছু পরিমাণ লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে মা এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। তো গাইস, আমার এটা প্রথম ভিডিও, যদি আমার ভিডিও ভালো লাগে আমার আর ভিডিও বেশি বেশি করে দেখবেন আর আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে মুরগি মাংস, আমার শাশুড়ি মা কষাইতেছে। আর এইদিকে আদা রসুনটা ভালো করে ভাজে নিতেছে, আর আরও কিছু মরিচ অ্যাড করে দিল মা। তো এখন দিয়ে দিচ্ছে পোলাওয়ের চাল। পোলাওয়ের চালগুলো মা ভালোভাবে দিয়ে দিচ্ছে। তো এগুলা লাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তো এখন কিছুক্ষণ চালগুলা ভালোভাবে ভেজে নিবে। আর মা অনবরত লাড়তেছে, কারণ চালগুলা লেগে যাব, পুড়ে যাব তার জন্য।
চালগুলা ধোয়া, চালগুলা ভাজা হয়ে গেলে এখানে মা পানি অ্যাড করে দিবে। এই যে পানি অ্যাড করে দিচ্ছে। আর কিছু কিছু পরিমাণ পানি দিয়ে দিল। আর এই চুলায় মাংস হইতেছে, আর আমি মাকে সাহায্য করতেছি। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার ননদ, যাকে আমি সুন্দরী ননদিনী বলে ডাকি। আর এই যে আমাদের পোলাও হয়ে গেছে, আর তরকারি হইতেছে। আর এই যে আমি, আমার ননদ, আমার মেয়ে মিলে মেয়ে তারা গেছিলাম দোকানে, আর দোকান থেকে চকলেট কিনে নিয়ে এসে পড়লাম। তো আইসা আমার মেয়েকে ভাত খাওয়াইতে লাগলাম পোলাও। তো আমার মেয়ের খাওয়া শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।